গল্পের শুরুতেই আমরা আমাদের মেন ক্যারেক্টার লিনকে তার পার্ট টাইম জব করতে দেখি। তার দুই বন্ধু তাও আর মিন তার কাছে এসে জানায় তাদের সঙ্গে কয়েকদিনের জন্য একটা নতুন ট্রান্সফার স্টুডেন্ট যোগ দিতে আসছে। অন্যদিকে আমাদের হিরোইন তংজিয়ের মায়ের চাকরির ট্রান্সফার হয়েছে তাদের নিজেরই শহরে, তাই বাধ্য হয়ে তংজিকে তার মায়ের সঙ্গে যেতে হচ্ছে। তং তার সিনিয়রদের সঙ্গে একটা কমিক বুক ফেস্টিভ্যালে যেতে চায়, যেটা তার খুব পছন্দ, কিন্তু তার মা সেখান থেকে দ্রুত বেরোতে চাইছে, তাই এটা সম্ভব হয় না। তং জানে না যে যে ছেলেটার সঙ্গে তার দেখা হতে চলেছে সে তার ছোটবেলাকার বন্ধু লিন। তাদের দুজনের কাছেই একে অপরের ছোটবেলাকার ছবি ছিল, কিন্তু লিনের মুখও দেখতে চায় না তং। কেন সেটা আমরা এখানে জানতে পারি না। পরের দিন তংজি নিজের শহরে আসে আর সম্পূর্ণ প্ল্যান করেই এসেছিল যে সে ওই অনুষ্ঠানে যাবেই। তং এর পাশাপাশি লিনও ওই অনুষ্ঠানের জন্য টিকিট বুক করে রেখেছে। পরের দিন তং খুব সকালে ঘুম থেকে ওঠে আর একটা চিঠি রেখে ঘর থেকে বেরিয়ে যায়। বাইরে বেরিয়েই তং একটা ট্যাক্সি থামায় আর তখনই লিন দ্রুত সেই ট্যাক্সিতে উঠে পড়ে। তখন তং খুব রেগে গিয়ে বলে, যদি তোকে একবার হাতে পাই না দেখাচ্ছি মজা। এয়ারপোর্টে পৌঁছিয়ে তং লিনের ব্যাগটা চিনতে পারে আর সেটাকে পিছন দিক থেকে ধরে ফেলে। তখনই তং চমকে গিয়ে ভাবে, এ তো লিন, সেই অভাগা ছেলেটা। এখানে আমাদের একটা ফ্ল্যাশব্যাক দেখানো হয়। ছোটবেলায় তংজি লিনের জন্য অনেক বাচ্চাদের সঙ্গে মারামারি করতো আর এটাও বলতো যে লিন আমার হবু বর আর বড় হয়ে আমরা বিয়ে করব। বর্তমান সময়ে আমরা দেখি এই হাতাহাতির ভিতরে তংজিনের একটা বই পড়ে যায়। লিন তার বইটা তুলে দেয়। তখনই সে জানতে পারে যে তং তার কমিক্সগুলো পছন্দ করে আর তার সঙ্গে শহরে যাচ্ছে। এটা জেনে সে খুব খুশি হয়। একজন লোকের সাথে ধাক্কা খাওয়ার থেকে বাঁচানোর জন্য লিন তাকে নিজের দিকে টেনে নেয়, কিন্তু তংজি ভুল বোঝে আর লিনকে ধাক্কা দেয়, যার ফলে সে পড়ে গিয়ে তার পায়ে চোট লাগে। এভাবে দুজনের হাসপাতালে পৌঁছে যেতে হয়। তাদের ফ্লাইট দেরি হয়ে যাওয়ার কারণে তারা সেখানে পৌঁছতে পারে না। তাই তংজি তার সিনিয়রকে ফোন করে বলে দেয় যে সে সেখানে আসতে পারবে না। লিনও সবাইকে জানিয়ে দেয় যে সেও আসতে পারছে না। তংজি তখন লিনের উপরে খুব রেগেছিল, মনে মনে ভাবছিল যে কি অলক্ষণে মুহূর্তে জানি না এর সঙ্গে আমার দেখা হয়ে গিয়েছে। রাতে বাড়ি ফিরে তংজিনের ডায়েরি থেকে লিনের একটা ছবি বের হয়। তংজি বলে, আজকের পর যেন ভবিষ্যতে ওর সঙ্গে আমার আর কোনোদিনও দেখা না হয়। পরের দিন তংজির স্কুলের প্রথম দিন। রাস্তায় বেরোতেই তার আবার লিনের সঙ্গে দেখা হয়ে যায়। তখন লিন তার কাছে ওঠার জন্য সাহায্য চাইছিল। তংজি লিনকে বলে, আমি ভাবতেও পারিনি যে তুমি বড় হয়ে খারাপ ছেলে হবা আর মারামারি করে এভাবে রাস্তায় পড়ে থাকবা। আসলে বন্ধুরা, লিন একটা বিড়াল ছানাকে বাঁচাতে গিয়ে তার এই অবস্থা হয়েছে। এটা থেকে তঞ্জুর মুখের ভাব একটু পাল্টিয়ে যায়। সে লিনের মুখে একটা ব্যান্ডেজ লাগিয়ে দেয়, যেন সে তাকে থাপ্পড় মারছে, আর তারপর সেখান থেকে চলে যায়। লিন হেসে নিজের মনে ভাবে যে এই মেয়েটা এখনো বদলায়নি। লিন স্কুলে না গিয়ে তার কাজে চলে যায়। অন্যদিকে স্কুলের শিক্ষকরা তনজিকে সবার সঙ্গে পরিচয় করিয়ে দেয়। যেহেতু সে খুব কিউট ছিল তাই সব ছাত্রছাত্রীরা তাকে তার পাশে বসার সিদ্ধান্ত দেয়, কিন্তু তংজি তাও নামের একজনের পাশে গিয়ে সিট নেয়। ক্লাস শেষ হওয়ার পরে তং ডান্স প্র্যাকটিসে আসে আর সেখানেই জানতে পারে যে সিনহি সেই অনুষ্ঠানে আসেনি, যার সাথে তারা দেখা করার জন্য সেই অনুষ্ঠানে যাচ্ছিল। সন্ধ্যায় বাড়ি যাওয়ার সময় তংজিনের চোখ একটা বাড়ির ওপরে পড়ে, যেখানে সে ছোটবেলায় আসতো। পরের দিন লিন স্কুলে তার ক্লাসে তংজিকে দেখে খুব অবাক হয়ে যায় আর বলে, এ কি আমার ক্লাসেরই ছাত্রী? তার পাশে থাকা বন্ধুটা বলে, সে দেখতে খুব সুন্দর আর মিষ্টি, তাই না বল? কিন্তু লিন তার আসল রূপ জানে, তাই সে মনে মনে হাসতে থাকে। লিনের মনে পড়ে যায় কিভাবে ছোটবেলায় তংজি উঁচু জায়গায় উঠতো আর সে শুধু তাকে দেখতেই থাকতো। তংজি ক্লাসে এসে লিনকে দেখে অবাক হয়ে যায় আর ভাবে এ এখানে কি করছে, আর সে ভাবে আশা করি ও সবার সামনে আমার আসল পরিচয় ফাঁস করে দেবে না। কিছুক্ষণ পর ক্লাস চলাকালীন তং সিনহির কমিক্স বুক পড়ছিল। শিক্ষক দেখে ফেলায় সে বইটা ফেলে দেয়। তাও বইটা দেখে তংজিকে জিজ্ঞাসা করে, তুমি কি সিনহির কমিক বুক পছন্দ করো? সে বলে, না না এমন না। স্কুলের পর তাও তংজিকে তার সিস্টার মিওর ক্যাফেতে নিয়ে যায় আর সেখানেই তংজি জানতে পারে যে লিন এখানেই কাজ করে।
সেখানে লিন সবাইকে জানায় যে তংজি এই শহরেরই মেয়ে আর তাকে সে চেনে। এটা শুনে সবাই অবাক হয়ে যায়। সবাই চলে যাওয়ার পরে তং বলে, তুমি কেন ওদেরকে সব বলে দিলে? পরের দিন স্কুলে শিক্ষক ছাত্রছাত্রীদের একটা প্রতিযোগিতায় অংশ নিতে বলে। তখনই লিন বলে, তনজিংকে বোর্ড সাজানোর দায়িত্ব দিন স্যার, কারণ সে জানতো যে তনজিন মোটেও ছবি আঁকতে পারে না। ক্লাস শেষে রেগে গিয়ে তাই ওর সাথে ঝগড়া শুরু করে দেয়। তংজি সিনহাওকে অনেকগুলো মেসেজ পাঠিয়েছিল। বাড়ি গিয়ে সে দেখে যে সিনহো তার মেসেজগুলো দেখেছে। এটা দেখে তংজি খুব খুশি হয়। পরের দিন শিক্ষক খালি বোর্ড দেখে তংজিকে বলে, তুমি এখনো কিছু শুরু করোনি? তং টিচারকে বলে, চিন্তা করবেন না, আমি রাতে সব তৈরি করে ফেলেছি। ক্লাসের পরে তাও মিনকে জিজ্ঞাসা করে যে ছেলেদের কি ধরনের উপহার পছন্দ, কারণ তার সিনিয়র তাকে তার বার্থডে পার্টিতে ইনভাইট করেছিল আর সে তাকে ওই উপহারটা দিতে চায়। মিন তাকে এই বিষয়ে কিছু বলে না, তাই তাও নিজেই সিদ্ধান্ত নেয় যে সে কি দেবে। রাতে লিন তংয়ের কাছে আসে। তং তখন ফোনে তার ক্লাসমেটদের সাথে কথা বলছিল আর লিনকে সেখানে দেখে সে অবাক হয়ে যায়। তার বন্ধু তংকে জিজ্ঞাসা করে যে কে কথা বলছে ওখানে। তখন তংকে লিনের কথা তাদের জানাতে হয়। অন্যদিকে আমরা দেখি তাও সেই সিনিয়রের পার্টিতে গিয়ে তাকে খাবার উপহার দেয়। এটা দেখে সবাই তার খুব মজা করায় আর সে সেখান থেকে বেরিয়ে যায়। মিং তাওকে থামিয়ে তার হাত থেকে খাবারটা নিয়ে খেতে শুরু করে আর তাওয়ের হাতে একটা আঘাত দেখে সে বলে, এসব করার কি দরকার ছিল? একই সময় অন্যদিকে লিং তং এর প্রজেক্টে সাহায্য করে তাকে একটা ছবি এঁকে দেয় আর নিজেকে ওর রাজপুত্র বলে ভাবতে বলে ওকে। কিন্তু তংজি লিনের সামনে সিনহাওয়ের প্রশংসা করে আর বলে, তোমার আর সিনহাওয়ের মধ্যে কোনো তুলনাই হয় না। এটা শুনে লিন হাসতে শুরু করে আর লিনকে হাসতে দেখে তংজি অবাক হয়ে যায়। পরের দিন সকালে স্কুলে সবাই তংজির আঁকা ছবিটা দেখে খুব মুগ্ধ হয়, কিন্তু তারা জানে না যে এটা লিন এঁকেছে। যাই হোক, তংজি এই প্রতিযোগিতায় জেতে আর সব ছাত্ররা তার প্রশংসা করে। ক্লাস শেষ হওয়ার পর লিন তংকে বলে, আমি তোমার এত সাহায্য করলাম, তোমার তো এর বদলে আমার জন্য কিছু করা উচিত। তোমাকে এক সপ্তাহের জন্য আমার কাজের লোক হতে হবে। তং বলে, কাজের লোক কেন, অন্য কিছু তো চাইতে পারতে। পরের দৃশ্যে সব বন্ধুরা ক্যাফেতে দেখা করে। তাওয়ের মন খারাপ দেখে তারা তার কারণ জিজ্ঞাসা করে। তখন মিন সবাইকে তাওয়ের সঙ্গে ঘটে যাওয়া ঘটনাটা জানায়। তাও ইমোশনাল হয়ে বলে, আমি কেন তংজি এর মতো সুন্দর নই, যদি আমি ওর মতো পারফেক্ট হতাম তাহলে সবাই আমাকে পছন্দ করতো। তংজি তাকে বলতে চাই, কেউ নিখুঁত হয় না, তুমি আমাকে যেমনটা ভাবছো আমি তেমনটা নই। কিন্তু সে তাওকে কথাগুলো বলতে পারে না। এরপর ক্লাসরুমে আমরা দেখি লিন বারবার তংজিকে বিরক্ত করছে আর তংজিকে বলে, আমার জন্য একটা ড্রিঙ্কস নিয়ে এসে দাও। তংজি সবার জন্য ড্রিঙ্কস নিয়ে আসে যাতে কেউ সন্দেহ না করে। লিন তংজিকে তার বোতলের ছিপিটা খুলে দিতে বলে। তংজি সেটা না করে তার বোতলটাই ওকে দিয়ে দেয়। লিন যখন তার বোতলটা ফেরত দিতে যাচ্ছিল তখন তংজি এর হাত লেগে লিনের পুরো জামাটা ভিজে যায়। লিন তখন জিনকে বলে, আমার জামাটা ধুয়ে নিয়ে আসবা কালকে। তংজি প্রতিদিনের মতোই সিনহাইকে মেসেজ করে ঘুমিয়ে পড়ে। পরের দিন ক্লাসে তাও তংজিনকে জিজ্ঞাসা করে, তুমি কি লিনকে পছন্দ করো? তংজি বলে, না না একদম না। তাও বলে, ভালো, না হলে জানো না পুরো ক্লাসের মেয়েরা লিনকে নিয়ে খুব গুরুত্ব দেয়। এরপরে ক্লাস মনিটর নতুন ট্রান্সফার স্টুডেন্ট তংজি এর সঙ্গে দেখা করে। তারপর সে লিনের কাছে গিয়ে তাকে একটা উপহার দেয়। এই দুজনকে একসাথে দেখে তংজি এর খুব হিংসা হচ্ছিল। তাও আর মিন নিশ্চিত ছিল যে তংজি আর লিন একে অপরকে পছন্দ করে, তাই তারা সিদ্ধান্ত নেয় যে ক্লাস মনিটরকে তাদের মাঝে আসতে দেবে না। এরপর একটা ফ্ল্যাশব্যাক দেখানো হয় যখন তংজি তার মায়ের সাথে নিজের শহর ছাড়ছিল, সে লিনের সাথে দেখা করতে চাইছিল, কিন্তু লিন সেখানে আসেনি। তংজি লিনকে অনেকগুলো লেটার পাঠিয়েছিল, কিন্তু তার কোনো উত্তরই পাঠায়নি সে, তাই সে তাকে ঘৃণা করতে শুরু করে। বর্তমানে তংজি লিনের ছবিটা মাটিতে পুঁতে দেয় আর বলে, না থাকবে এই ছবি আর না থাকবে আমার ছোটবেলার কোনো স্মৃতি। এটা তো আমাদের বাংলা প্রবাদের মতো হয়ে গেল, না থাকবে বাঁশ আর না বাসবে।
যাই হোক, পরের দিন ক্লাসে ক্লাস মনিটর সবাইকে স্পোর্টস ডের ব্যাপারে জানায়। এর নাম সিয়াও, আর ওপেনিং সেরিমনির জন্য সবার কাছে আইডিয়া চাই। মিন তনজিনকে বলে একটা বেলে ডান্স করতে পারো তো তুমি, কিন্তু মনিটর চায় না যে তনজিন কোনো কম্পিটিশন করুক। লিন বলে আমরা ভোট করব, যে জিতবে তার কথাই শোনা হবে। তখন সবাই তনজিনকে সমর্থ করে। ক্লাসের শেষে তাও তনজিনকে বলে আমার মনিটরকে একদম পছন্দ হয় না, কারণ সে একদম ভালো না। তনজি মনে মনে ভাবছিল যখন তাও জানতে পারবে যে আমি কোনো কিছুতেই পারফেক্ট নয় তখন কি হবে। তখন তনজির মাথায় একটা আইডিয়া আসে, তাই পরের দিন ক্লাসে সবাইকে এসে ড্যান্স পারফরম্যান্সে অংশ নিতে বলে। প্রথমে লিন নাম দেয়, আর তারপর সব ছাত্ররা তনজিনকে তাদের নাম বলতে শুরু করে। একটু পরে তনজিন জানতে পারে যে সে যে সিনিয়রকে পছন্দ করে তার সাথে আজকাল একটা নতুন মেয়ে ঘোরাঘুরি করছে। এটা শুনে তার মন খারাপ হয়ে যায়। লিন এইসব ব্যাপারে শুনে তনজিনের কাছে এসে জিজ্ঞাসা করে কি হচ্ছে সিনিয়রের সাথে এসব। হঠাৎ সেখানে সিও এর বন্ধু লিন আর তনজিকে একসাথে দেখে ফেলে। এরপর যখন তনজি সবাইকে নাচ শেখাতে শুরু করে, সিও ইচ্ছা করে তার পার্টনারের পায়ে মারা দেয় আর সে চোট পেয়ে সেখান থেকে চলে যায়। তনজি এসব দেখছিল। লিনও সাহায্য চাওয়ার জন্য লিনের কাছে ক্যাফেতে যায়। সে বলে আমার ড্যান্স পার্টনার আহত হয়েছে, তাহলে তুমি কি আমার পার্টনার হবা? লিন মানা করে বলে তংজি আমাকে ওখানে যেতে মানা করেছে, তাই আমি আসতে পারবো না। পরের দৃশ্যে লিন তংজিকে ফোনে জিজ্ঞাসা করে আমি কি ড্যান্স টিমে থাকতে পারি, কিন্তু তংজি না করে দেয়। পরের দিন স্কুলে তংজি অনেক চিন্তিত হয়ে পড়ে, কারণ অনেক চেষ্টার পরেও ড্যান্স স্টেপগুলো পারফেক্ট হচ্ছিল না। তাই লিন তাকে সাহায্য করার সিদ্ধান্ত নেয়। লিন তাদের একটা ভিডিও বানায় আর তার বাবার কাছে পাঠিয়ে দেয়, আর তার বাবা সেটা তার মায়ের কাছে পাঠিয়ে দেয়। তংজি তখন বাড়ি আসে। তার মা জিজ্ঞাসা করে যে তুমি ড্যান্স ক্লাস কেন বাদ দিচ্ছ? তখন তিনি তনজিকে সহজ স্টেপগুলো শেখানোর সিদ্ধান্ত নেয়। অন্যদিকে লিন ক্যাফেতে ভিডিও দেখে নাচ শিখতে শুরু করে আর ভাবে হয়তো তনজি তাকে ডাকবে। তংজি এখনো কোনো পার্টনার খুঁজে পায়নি, তাই সে লিনকে ফোন করে বলে তৈরি থেকো, আমি ড্যান্স প্র্যাকটিসের জন্য তোমার বাড়িতে আসছি। লিন তনজিকে তার লোকেশন পাঠিয়েছিল। লিনের বাড়ি থেকে তনজি বলে মনে হচ্ছে যেন আমি এখানে আগেও এসেছি। তনজি এর কথা শুনে লিন জিনিসপত্র গোছাতে শুরু করে, যাতে সে জানতে না পারে যে সে আসলে কে। আসলে বন্ধুরা, তনজি যে সিনার সঙ্গে দেখা করতে চাইছিল সে আর কেউ নয়, আমাদের লিন। লিনের কাছে আসতেই তনজির তো হার্টবিট বেড়ে যায়। ড্যান্স প্র্যাকটিসের ভিতরে তনজি জিজ্ঞাসা করে তুমি কেন আমাকে সেদিন বিদায় জানাতে আসোনি? লিন কোনো উত্তর না দিয়ে বলে যদি আমি ভালোভাবে নাচ করে ক্ষতিপূরণ দিতে পারি তাহলে তুমি আমাকে ক্ষমা করবা নিশ্চয়ই, তাই না? এরপর লিন তনজিকে তার ঘরে নিয়ে আসে, কিন্তু তাকে তার কোনো জিনিসপত্রই স্পর্শ করতে দেয় না। লিন খুব ভালো ছবি আঁকতে পারতো, তাই লিন তনজিকে বলে তুমি আমার মডেল হবা। বসে থাকতে থাকতে তনজির চোখে ঘুম নেমে আসে। তখন লিন তার কাছে এসে তার চুলটা ঠিক করে দেয়। ঠিক সেই সময় তংজির একটা ফোন আসে। পরের দৃশ্যে রাতে তংজি আবার সেই লিনের ছবিটা বের করে যেটা সে পুঁতে দিয়েছিল, আর লিনের সঙ্গে তার দেখা হওয়ার কথা মনে করে লজ্জায় লাল হয়ে যাচ্ছিল। অন্যদিকে লিন তার কমিকের কভার পেজে তংজির ছবিটা দেওয়ার সিদ্ধান্ত নেয়, আর সেই কমিকটার নাম মিন্ট রাখবে বলে সিদ্ধান্ত নেয়। পরের দিন সব ছাত্ররা ড্যান্স স্টেপগুলোও ভালোভাবে বুঝে যায়, আর লিনও তাদের সঙ্গে যোগ দেয়। তাদের দুজনকে একসঙ্গে দেখে সিয়াও হিংসায় জ্বলছিল। দেখতে দেখতেই স্পোর্টস ডে চলে আসে। নাচের সময় তংজির খুব ভালো লাগছিল, যেন এমন অনুভূতি তার আগে কখনোই হয়নি। তাও এর ভালো পারফরমেন্সের জন্য একজন সিনিয়র তাওকে একটা স্ক্রিপ্ট দেয় আর তার সাথে একটা নাটকে পারফর্ম করতে বলে। পরের দৃশ্যে আমরা দেখি তংজির বাবার জন্মদিন আজকে, তাই তংজি তার বাবার জন্য উপহার নিয়ে গিয়েছিল। তখন তার বাবার কাছে তার আর লিনের ছবি দেখে সে ভাবে বাবা এই ছবিটাতে যত্ন করে কেন রেখেছে। তার বাবা তংজিকে জিজ্ঞাসা করে ভবিষ্যতে কি হওয়ার সিদ্ধান্ত নিয়েছো?
তংজি বলে, আমি এখনো কিছু ঠিক করিনি। ঠিক তখনই লিন সেখানে আসে আর তাকে দেখে তংজি অবাক হয়ে যায়, ভাবে আমার বাবার সাথে লিনের এত ভালো সম্পর্ক কিভাবে, আমি এটা খুঁজে বের করবোই। এরপর তার বাবা তংজিকে বলে, যখন তুই এখান থেকে চলে গিয়েছিলি তখন লিন তোর খোঁজ নিতে একটু পরেই এখানে এসেছিল, সেই দিন থেকেই আমরা একসঙ্গে সময় কাটাতে শুরু করি। তারপরে লিন তার পুরনো বাড়ি ছেড়ে আমাদের পাড়ায় থাকতে চলে আসে। তখন তনজি বুঝতে পারে যে কেন লিন তার চিঠিগুলোর উত্তর দিইনি, কারণ চিঠিগুলো তার কাছেই পৌঁছয়নি। আর এরপর লিনের প্রতি তংজির রাগটা অবশেষে কমে যায়। পরের দিন লিন তার নতুন কমিক বইটা প্রকাশ করে দেয়, যার নাম সে রেখেছিল মিন্ট। তংজি যখন এই বইটা দেখে সে অবাক হয়ে যায় আর ভাবে এই বইটার টাইটেল আর বইটার গল্প আমার সাথে কিভাবে মিলে যাচ্ছে বুঝতে পারছি না। পরের দিন ক্লাসে সব ছাত্রছাত্রীরা তংজির দিকে তাকিয়ে থাকে আর জিজ্ঞাসা করে, সিনহর এই নতুন কমিক বুকের কভার পেজের ছবিটা দেখতে তোমার মতো কেন? তংজি বলে, এটা কোনো কোইন্সিডেন্ট হতে পারে, কারণ সিনহাই আমাকে চেনে না আর আমি কোনোদিনই তাকে দেখিনি। এই কথাটা শুনতে পেয়ে লিন হাসতে শুরু করে। পরে তং যে সিনিয়র স্টুডেন্টকে পছন্দ করে তাকে একটা চিঠি লেখে আর সেটা তাদের ক্লাস মনিটর সোশ্যাল মিডিয়ায় ভাইরাল করে দেয় তাকে বদনাম করার জন্য। এই ব্যাপারটা লিন কোনোভাবে সামলিয়ে নেয় যাতে তং কোনো বিপদে না পড়ে। পরের দিন স্কুলের লিন তনজিকে বলে, তোমার উচিত সবাইকে তোমার আসল রূপ দেখানোর, পরে যদি কোনো সমস্যা হয় তাহলে আমি কিন্তু আর সাহায্য করবো না। বাড়ি ফিরে লিন ভাবে তনজি আমাকে বাদে মানে সিনহকে বাদে কেন সিনিয়রকে চিঠি লিখেছে। তংজি সিনিয়রের উত্তরটা পেয়ে খুব খুশি হয় আর তংজি এটা জানতে পারে যে তার সিনিয়র এই শহরেই আসছে আর তাদের স্কুলেই ভর্তি হবে। একইভাবে মিন্টের দ্বিতীয় ভাগও প্রকাশ পায়। পরের দিন লিন তংজিকে জিজ্ঞাসা করে, তুমি কবে সবার কাছে তোমার আসল পরিচয়টা বলবে? তংজি বলে, সিনিয়র এখন এখানে আসছে তাই আমি কিছু বলতে পারবো না, তবে আমি কথা দিচ্ছি পরে অবশ্যই তাদেরকে বলে দেবো। লিন রেগে সেখান থেকে চলে যায়। সিনিয়র শহরে আসে আর তনজিকে মেসেজ করে। তাদের প্ল্যান অনুযায়ী তাও অসুস্থ হওয়ার ভান করে। তনজি তাকে নিয়ে ক্লাস থেকে বাইরে বেরিয়ে যায়, কিন্তু লিন তাদের এই চালাকিটা বুঝতে পারে। তনজি স্কুলেই তৈরি হয় আর সেখান থেকে বেরিয়ে পড়ে। সিনিয়রকে মুগ্ধ করার জন্য তনজি ডাইটিং করছিল, তাই সে সিনিয়রকে দেখা মাত্রই বেহুশ হয়ে যায়। তখন সিনিয়র তনজিকে হাসপাতালে নিয়ে যায় আর তার মোবাইল দিয়ে তার বন্ধুদের ফোন করার চেষ্টা করে। তাও তার স্ক্রিপ্ট নিয়ে ব্যস্ত ছিল, তাই সে ফোনটা তুলতে পারেনি। তার পরের নম্বরটা ছিল লিনের, তাই সে সিনিয়র লিনকে ফোন করে। লিন ফোনটা পেয়ে স্কুল থেকে চলে যায়। ঠিক তখনই তনজির জ্ঞান ফেরে আর সিনিয়র তনজিকে বলে, আমাকে স্কুলে আমার রেজিস্ট্রেশন করাতে যেতে হবে। তনজি বলে, ঠিক আছে, আমার জন্য চিন্তা করো না, তুমি যাও, তোমার কাজটা শেষ করে নাও। সিনিয়র যেই চলে যায় লিনও সেখানে এসে পৌঁছয়। লিন তনজিকে বলে, তোমার সিনিয়র স্টুডেন্ট কোথায় গেল? সে কিভাবে তোমাকে এভাবে হাসপাতালে রেখে যেতে পারে? তারপর দুজনে হাসপাতাল থেকে বেরিয়ে যায়। স্কুলে লিন সিনিয়রকে দেখে বেশ জেলাস ফিল করছিল, তাই সে সিনিয়রকে একটা বাস্কেটবল ম্যাচে চ্যালেঞ্জ করে। লিন যখন সিনিয়রকে ম্যাচে হারিয়ে দেয় তখন তনজি লিনকে বলে, তুমি ঠিক চিটিং করেছো। এরপরে তনজি সিনিয়রের সাথে সময় কাটানোর জন্য একসাথে সমুদ্রে ঘুরতে যাওয়ার পরিকল্পনা করে আর সিনিয়রও রাজি হয়ে যায়। চিনহাই যে আসলে আমাদের হিরো লিন, সে প্রতিদিনই তনজিনের মেসেজের রিপ্লাই দেয়। চিনহাইয়ের মেসেজ দেখে তনজি বেশ খুশি হয়। পরের দিন তনজি সমুদ্রের পাশে সিনিয়রের জন্য অপেক্ষা করছিল, কিন্তু সে সেখানে আসেনি। সিনিয়র ফোন করে বলে, আমি কিছু জরুরি কাজে পড়ে গেছি, তাই আমি বেরিয়ে যাচ্ছি। তং বুঝতে পারে যে সে যেমন ভেবেছিল সিনিয়রকে সে তেমন নয়। তংজি মন খারাপ করে সেখানেই দাঁড়িয়েছিল। তখন লিন সেখানে আসে। লিনকে দেখে তনজি অবাক হয়ে যায় আর জিজ্ঞাসা করে, তুমি এখানে কি করছো? লিন খেয়াল করেছিল তনজি সিনিয়রের জন্য নিজেকে বদলানোর চেষ্টা করছে, তাই লিন তনজিকে এই উপদেশ দেয়, তুমি যেমন আছো তেমনই ভালো, অন্যদের বদলে আগে তুমি নিজেকে ভালোবাসো। তার কথাগুলো শুনে তংয়ের বেশ ভালোই লাগে আর তারা সেখানে কিছুটা সময় কাটায়।
বাড়ি ফিরে তনজি চিনায়ের অর্থাৎ আমাদের হিরো লিনের সাথে চ্যাটিং করছিল আর তার জীবনে ঘটে চলা সব পরিস্থিতির কথা তাকে জানায়। চিনাই তনজিকে জিজ্ঞাসা করে, তুমি কি তোমার পুরনো বন্ধু লিনকে পছন্দ করো নাকি? কারণ তুমি আমাকে যা বলছো তা শুনে মনে হচ্ছে না যে শুধু সেই তোমাকে ভালোবাসে, মনে হচ্ছে তুমিও তাকে ভালোবাসো। তনজি উত্তর দেয়, না না, আমি শুধু ওকে ভালো বন্ধু মনে করি। পরের দিন স্কুলে তনজি ভাবছিল নিজেকে সবার সামনে প্রকাশ করে দেওয়া উচিত। তখনই শিক্ষক সিয়াওকে ক্লাসে একটা ছবি আঁকতে বলে। সিয়াও তার জায়গায় তনজিকে দেখিয়ে বলে, ও তো একটা পুরস্কার জিতেছে, তাই এবারকার ছবিটাও সেই আঁকুক। তখন লিন ব্যাপারটা সামলে নেওয়ার জন্য বলে তনজি এর জায়গায় সে ছবিটা আঁকবে, কিন্তু শিক্ষক বলে না, তনজিই ছবিটা আঁকবে। তনজি এর খারাপ ছবি দেখে সবাই অবাক হয়ে যায় আর শিক্ষককে ডিরেক্টরের কাছে বকাও শুনতে হয়। এবার সে ভাবে পুরো ক্লাসের সামনে সে সত্যিটা বলে দেবে যে সে আসলে পারফেক্ট নয়। তখন সে ক্লাসে সবার সামনে জানায়, আমি ছবি আঁকতে পারি না আর আমি কোনো পারফেক্ট মেয়ে নই। এই সব কথা সবার সামনে বলার পরে সে অনেক ভেঙে পড়ে। তখন তার বন্ধুরা তাকে সান্ত্বনা দেয়। মন হালকা করতে তনজি ক্যাফেতে আসে আর সেখানে লিন তনজিকে জিজ্ঞাসা করে, তুমি ঠিক আছো তো? তনজি লিনকে বলে, হ্যাঁ একদম, আমার জন্য চিন্তা করো না, আর আমি জানি সিয়াও ইচ্ছা করে এইসব করেছে, ওর আমার সাথে কি শত্রুতা আছে বুঝতে পারছি না। লিন বলে, তোমার আগে সিও স্কুলে আর ক্লাসে বিখ্যাত ছিল, তাই হয়তো সে হিংসা করে এইসব করছে। সন্ধ্যাবেলায় তংজি চিনহাইকে আজকের ঘটনাটার ব্যাপারে জানাই আর তাকে বলে, আগে একটা ভুল বোঝার কারণে আমি লিনকে ঘৃণা করা শুরু করেছিলাম, কারণ আমি যে চিঠিগুলো পাঠাচ্ছিলাম তার কোনো উত্তর সে দিচ্ছিল না, কিন্তু এখন আমি বুঝতে পেরেছি যে আমি ভুল ছিলাম। চিনহাই অর্থাৎ লিন এটা শুনে অবাক হয়ে যায় যে আমি এই চিঠিগুলোর ব্যাপারে কেন কিছুই জানি না। ঠিক তখনই লিনের কাছে তার এডিটরের একটা ফোন আসে আর তারা বলে, তুমি তৈরি থেকো, আমরা খুব তাড়াতাড়ি তোমার সিগনেচার ইভেন্টের ব্যবস্থা করছি। এটা শুনে লিন চিন্তায় পড়ে যায়, আমি কিভাবে এত তাড়াতাড়ি তংজিকে আমার আসল পরিচয় বলবো। পরের দৃশ্যে আমরা দেখি চারজন বন্ধু ক্যাফেতে একসাথে বসে আছে। তংজি চিনহাইয়ের অনুষ্ঠানে যাওয়ার সিদ্ধান্ত নেয় আর সে তার মাকে মিথ্যে কথা বলে শহরে যাওয়ার জন্য অনুমতিটা নিয়ে নেয় আর সে রাতে এই সব কিছু মেসেজ করে চিনহাকে জানায়। পরের দিন তংজি তাওকে তার সাথে শহরে যেতে বলে, কিন্তু তার বাবা মায়ের অনুমতি না থাকায় তাও মানা করে দেয়। তাই তনজি মিনকে তার সাথে যেতে বলে, কিন্তু সেও মানা করে দেয়। এখন শুধু বাকি রইল লিন। লিন তনজিকে কোনো নির্দিষ্ট উত্তর দেয় না। পরের দিন লিন শহরে পৌঁছয় আর তার এডিটরের সাথে অনুষ্ঠানের জন্য রওনা দেয়। তংজি কোনো উপায় না পেয়ে সেই সিনিয়রের সাথে সেই অনুষ্ঠানে যাওয়ার প্ল্যান করে। লিনের ফ্যান্সরা তাকে দেখার জন্য খুব উৎসাহ ছিল, কিন্তু তাকে এভাবে মাস্ক পরা দেখে সবাই অবাক হয়ে যায়, কারণ লিনের কাছে কোনো উপায় ছিল না তার প্রমাণ গোপন রাখার জন্য। তংজি সুযোগ পেয়ে চিনহাইয়ের কাছ থেকে অটোগ্রাফ নেয় আর চিনহাইকে জড়িয়ে ধরে একটা ছবিও তোলে। লিন এটা দেখে ভিতরে ভিতরে হাসতে শুরু করে। এরপর একটা খেলা হয়, সেখানে যার কাছে লাকি নাম্বার থাকবে সে স্টেজে যাবে আর যা বলবে চিনহাই তাই করবে। আর লাকি নাম্বারটা সিনিয়রের ভাগ্যেই পড়ে। সিনিয়র স্টেজে গিয়ে চিনহাইয়ের মুখ দেখতে চায়, কিন্তু চিনহাই তার পরিচয় গোপন রাখার জন্য শুধু তাকেই তার মুখ দেখায়। লিনকে দেখে সিনিয়র অবাক হয়ে যায়। অনুষ্ঠানের পরে তনজি আর সিনিয়র যখন চলে যাচ্ছিল তখন তনজি এর প্রকৃতির ডাকে একটু সাইডে যেতে হয়। ঠিক তখনই লিন সেখানে আসে। সিনিয়রকে একা পেয়ে লিন তাকে বলে, তনজিকে আমার আসল পরিচয়টাই না জানালেই ভালো হবে। তারপর তনজি সেখানে চলে আসে, কিন্তু তারা কি কথা বলছিল সেটা সে শুনতে পারে না। শহরে ফিরে এসে রাতে তনজি আর তাও একসাথে কথা বলছিল। তখন তনজি তাকে সিনিয়রের বাজে আচরণের কথাটা জানায়। তখন তাও তাকে বলে, সিনিয়রের কথা বাদ দিয়ে লিনের কথা ভাবো, সেই তোমার জন্য পারফেক্ট হবে। এরপর তারা দুজন অনুষ্ঠানে তোলা ছবিগুলো দেখতে থাকে। ক্লাসে লিন মিংকে তাওয়ের দিকে তাকিয়ে থাকতে দেখে আর বুঝতে পারে যে মিং তাওকে পছন্দ করতে শুরু করেছে। মিং তাওয়ের মন খারাপ দেখে বাস্কেটবল খেলতে নিয়ে যায়।
মিং এর পরিবর্তিত আচরণ দেখে তাও ভাবে, ও তো আগে আমার সাথে ঝগড়া করতো, তাহলে এখন কি হয়েছে ওর? ও কি আমাকে পছন্দ করতে শুরু করেছে? বিকেলে তনজি লিনকে না জানিয়ে তার বাড়িতে আসে। দরজা খুলতেই তনজি টেবিলে পড়ে থাকা কাগজ আর চারিপাশের পরিবেশ দেখে সবকিছু বুঝতে পারে আর তনজিকে জিজ্ঞাসা করে, তুমি কি চিনহা? লিন বলে, হ্যাঁ। লিন তনজিকে কিছু বোঝানোর আগেই তনজি সেখান থেকে চলে যায়। তনজি বাড়ি পৌঁছে মন খারাপ করে বসেছিল আর ভাবছিল লিন আমাকে এতদিন ধরে সবার সামনে আমার আসল পরিচয় প্রকাশ করতে বলছিল, আর লিন এখন নিজের পরিচয়ই লুকাচ্ছে, আর মনে মনে ভাবে এখন আমি ওর মুখও দেখতে চাই না। স্কুলে তনজি লিনকে এড়িয়ে চলতে শুরু করে। এটা দেখে তাও আর সিয়াও অবাক হয়ে যায়। তংজি কয়েকদিন ধরে ক্যাফেতেও আসছে না। এটা দেখে লিনের খুব খারাপ লাগে। তাও আর মিং বুঝতে পারে যে তংজি আর লিনের মধ্যে কোনো একটা বিষয় নিয়ে ঝামেলা হয়েছে, তো তারা দুইজন তাদের মধ্যে মিটমাট করানোর কথা ভাবে। লিন তনজিকে অনেক মেসেজ পাঠায় আর ক্ষমা চেয়ে বলে, আমার আসল পরিচয় গোপন করার পেছনে কোনো খারাপ উদ্দেশ্য ছিল না, কিন্তু তংজি তার উপরে এখনো রেগে আছে। পরের দিন সিও কিছু নোট তৈরি করে আর তংজি আর তাওয়ের কাছে আসে। তারা দুজন অবাক হয়ে ভাবে যে এর আবার কি হলো রে বাবা। এরপর সিও নোটসগুলো নিয়ে লিনের কাছে যায় আর এটা দেখে তনজির জ্বলন হচ্ছিল। লিনও এটা লক্ষ্য করে আর ক্লাসে তনজিকে পড়ানোর জন্য চিঠি লিখতে থাকে। তনজি এই চিঠিগুলো দেখে মুচকি হাসি দেয় আর একই সাথে সে লিনকে বলে, এসব করা বন্ধ করো, না হলে আমি টিচারকে বলে দেবো। ক্লাসের পর তাও আর মিন তাদের দুইজনকে একা সময় দিতে চেয়েছিল যাতে তাদের দুজনের ভিতরে মিল হয়ে যায়, তাই তারা দুজনকে ক্লাসরুমে একা দেখে তালা মেরে দেয়। তাও আর মিন দুজনেই খুব উত্তেজিত ছিল। তখন মিংয়ের হাত থেকে ঘরের চাবিটা পড়ে যায়। অনেক খোঁজাখুঁজির পরেও যখন তারা চাবি খুঁজে পায় না, তখন দুজনেই স্পেয়ার চাবির ব্যবস্থা করতে চায়। লিন তনজির কাছে ক্ষমা চায় আর বলে, তোমার সাথে কথা বলতে আমার ভালো লাগে, তাই আমি তোমাকে কিছুই বলিনি, আর তোমার মতোই তাও আর মিংও এই ব্যাপারে কিছুই জানে না। লিন ক্ষমা চাওয়ার পরে তাও লিনকে ক্ষমা করে দেয় আর তারা জানালা দিয়ে বাইরে বেরিয়ে যায়। অন্যদিকে তাও আর মিং স্কুলের বাইরে সময় কাটাচ্ছিল। তখন সিনিয়র তাদেরকে দেখে তাদের কাছে আসে। সিনিয়রের উপরে জবাব দেওয়ার জন্য মিং তাওকে প্রশংসা করে। লিন তার আর তনজিনের বন্ধুর কথা আর্টসের কমিক বুকে লেখার কথা জানায় আর এটা জেনে তনজি খুব খুশি হয়। স্কুলের পরীক্ষা শেষ হয় আর শিক্ষক গরমের ছুটি ঘোষণা করে। স্কুল শেষে তারা চার বন্ধু ক্যাফেতে আসে। তনজি ছাড়া সবাই তাদের ছুটি কাটাতে যাচ্ছিল, কারণ সে বেলে ড্যান্স ক্লাস জয়েন করেছিল। লিন তার ছুটিটা তার একটা কমিক বুকের চ্যাপ্টার লিখে কাটাচ্ছিল। লিনের বাবা মা তার জন্য খাবার পাঠায় আর তাকে টাকাও দেয়, কিন্তু লিন তাদের সাথে দেখা করে না আর তারা যে টাকা দিয়েছিল তাও সে ব্যবহার করে না। পরের দিন লিন তংজিয়ের জন্মদিনের জন্য একটা কেক তৈরি করে। এটা দেখে তংজিয়ের বাবা তাকে বলে, যে মেয়েটা তোমাকে বিয়ে করবে সে খুব ভাগ্যবান হবে। এরপর তিনি তনজিয়ের একটা ছবি দেখে বলেন যে বেলে ড্যান্সের প্রতি আগ্রহ আসলে তনজিয়ের মায়ের ছিল। একটা দুর্ঘটনার কারণে তিনি তার স্বপ্ন পূরণ করতে পারেননি, তাই তিনি তনজিকে এটা করার জন্য জোর করছে। এরপরে লিন তনজিকে মেসেজ করে বলে, কালকে তৈরি থেকো, কোথাও বেরোতে হবে আমাদের। তনজি তার বেলে ড্যান্স ক্লাস ফাঁকি দিয়ে যাওয়ার সিদ্ধান্ত নেয়। পরের দিন সকালে লিন তৈরি হয় আর তনজিকে নিয়ে যায় আর সব বন্ধুরা একসাথে একটা পার্কে গিয়ে বসে। বেলে ড্যান্স ক্লাসের শিক্ষক তনজির অনুপস্থিতির ব্যাপারটা তার মাকে ফোন করে জানায় আর এই ব্যাপারটা তনজিও জানতে পারে। লিন তনজির মনোবল বাড়ানোর জন্য তাকে বলে, যদি তোমার মা তার স্বপ্ন পূরণ করার জন্য এসব তোমার দিয়ে করাচ্ছে, তাহলে একবার তোমার তার স্বপ্নটা পূরণ করার দরকার। আর এটাকে মনের বোঝ না মনে করে ভালোভাবে নাও, তাহলে তোমার জন্য সুবিধা হবে। তনজিও তার কথা বুঝতে পারে। অন্যদিকে তাও আর মিন লুকিয়েছিল এই ভেবে যে তনজিরা তাদেরকে খুঁজবে। সেখানে মিং তাওয়ের drama ক্লাস জয়েন করার ব্যাপারটা জানতে পারে আর রেগে যায়। পার্ক থেকে ফেরার পর লিন আর তনজি ওদের দুজনকে দেখে বুঝতে পারে যে ওদের দুজনের ভিতরে ঝামেলা হয়েছে। তারপরে তনজির বাবার বাড়িতে সবাই মিলে তনজির সারপ্রাইজ বার্থডে পার্টি উইশ করে আর সেখানেই সেলিব্রেট করে। এখানে সবাই মিলে খুব আনন্দ করে। কিন্তু বাড়ি ফিরে এসে সে তার মায়ের কাছে অনেক বকা খায়। পরের দিন তনজি বেলে ড্যান্স ক্লাসে যায়। তোমার মা শুধু তোমার জন্য তার চাকরি ছেড়ে এখানে এসছে, যাতে তিনি একজন ভালো শিক্ষকের কাছ থেকে তোমাকে বেলে ড্যান্স শেখাতে পারে। তারপরে তনজিকে একটা উপহার দিয়ে বলে, তোমার মা এটা গতকাল এখানে পাঠিয়েছিল, কিন্তু তুমি আসোনি। তনজির খারাপ মনে হচ্ছিল, কারণ সে তার মাকে ভুল বুঝেছে। অন্যদিকে drama ক্লাসে তাও জানতে পারে যে সেই সিনিয়র স্টুডেন্ট তাকে তার বান্ধবীকে প্রপোজ করার জন্য ব্যবহার করছিল। এটা জেনে সে খুব হতাশ হয়ে পড়ে। আর এই ব্যাপারটা মিংও জানতে পেরে রেগে যায়। স্কুলের বাইরে তনজি তাওকে বলছিল যে সে ড্যান্স কম্পিটিশনে সিলেক্ট হয়ে গিয়েছে, আর এটা শুনে সে খুব খুশি হয়েছিল। ঠিক তখনই সিনিয়রের সাথে ঝগড়া করে মিন সেখানে পৌঁছয়। তাই তাও মিংকে সিনিয়রের কাছে ক্ষমা চাওয়ার জন্য নিয়ে যায়। সেখানে সিনিয়র তাও আর মিংকে খারাপ কথা বলতে শুরু করে। তখন তাও নিজেই সিনিয়রকে ধুয়ে দেয়। অন্যদিকে লিন তনজিকে একজোড়া জুতো উপহার দেয়। ঠিক তখনই সিও সেখানে আসে। তাদের একসাথে দেখে সিওর তো একদম জ্বলেই যাচ্ছিল। পরের দিন তনজি পারফরমেন্সের জন্য খুব নার্ভাস ছিল, তাই লিন তাকে সাহস দেয়। সিও তনজি এর কাছে পারফরমেন্স রুমে আসে আর ইচ্ছা করে তার জুতো জোড়া নষ্ট করে দেয়। তনজি চিন্তিত হয়ে পড়ে, এখন আমি কি পরে পারফরমেন্স করব। তখন সে লিনের আনা জুতোটাই পরে নেয়। সেগুলো একটু টাইট ছিল, যার কারণে তার পায়ে একটু চোটও লেগে যায়। তবুও সে হাল ছাড়ে না, তার জুতো জোড়া খুলে সে পারফরমেন্স শেষ করে। কিন্তু তনজির পায়ের অবস্থা ভালো ছিল না। তনজিকে সাহায্য করার জন্য লিন সবার সামনে তাকে কোলে তুলে নিয়ে সেখান থেকে বেরিয়ে যায়। তনজির এই চিন্তা হচ্ছিল যে আজকের ব্যাপারটাই তার মা হয়তো খুব রেগে যাবে। ঠিক তখনই তার বাবা ফোন করে বলে তার মাকে হাসপাতালে ভর্তি করা হয়েছে। সেখানে পৌঁছিয়ে পায়ে চোট লাগার জন্য তনজি তার মায়ের কাছ থেকে বকা শোনে। সে একটু ইমোশনাল হয়ে বলে, তোমার আমাকে নিয়ে চিন্তা নেই, তোমার একমাত্র চিন্তা হলো তোমার বেলে ড্যান্স নিয়ে। আর ওখান থেকে রাগ করে চলে যায়। তার বাবা লিনকে বলে তনজি রাগ করে কোথাও চলে গেছে, ওকে একটু খুঁজে আনো। আসলে তনজি লিনের বাড়িতেই ছিল। ঠিক তখনই লিনও সেখানে এসে পৌঁছয়। তারপর তারা দুজন একসাথে সমুদ্রের ধারে এসে বসে। তার মায়ের আচরণের জন্য খুব মন খারাপ ছিল তার। পরের দিন তনজি তার মায়ের বাড়ি ছেড়ে তার বাবার কাছে যাওয়ার সিদ্ধান্ত নেয়। তার মাও তাকে মানা করে না। তার মা এবার ভাবে তার মেয়েকে আর কোনো রকম ভাবে চাপ দেবে না। তনজির বাবার বাড়িতে তারা চার বন্ধুরা মিলে খুব মজা করছিল। তখনই তনজি তার মায়ের কাছ থেকে একটা মেসেজ পায়। সেখানে লেখা ছিল, বাড়ি ফিরে এসো, তোমার বেলে ড্যান্স ক্লাসে যোগ দেওয়ার দরকার নেই। এইসব শুনে তনজি খুব খুশি হয়ে যায়। সকালে তনজি বাড়ি ফিরে আসে। এটা দেখে তার মাও বেশ খুশি হয়। স্কুলে পৌঁছানোর পর শিক্ষক সবাইকে জানায় কমিউনিটি ডের ব্যাপারে, যা ফার্স্ট ইয়ারের ছাত্রদের জন্য আয়োজন করা হয়েছে। আর সেখানে গরিব বাচ্চাদের স্কলারশিপ দেওয়ার জন্য ঘোষণা করা হয়, কিন্তু তার জন্য তাদের ফর্ম ভরতে হবে। সিওর বাবা তাকে বলেন সেও যেন সেই ফর্মটা নেয়। লিন আর তার চার বন্ধু মিলে অন্য ছাত্রদের সঙ্গে কমিউনিটি ডের দিন সমুদ্রের ধারে ঘুরতে যাওয়ার পরিকল্পনা করে। স্কুলের করিডোরে লিন সিওকে দেখে আর তার হাতে সেই ফর্মটা রয়েছে। সে সিওর আর্থিক পরিস্থিতি সম্পর্কে আগেই জানতো। তখন তনজি তাদের দুজনকে একসাথে দেখে। ক্যাফেতে এসে তনজি লিনকে সিওর ব্যাপারে জিজ্ঞাসা করে, কিন্তু লিন এই ব্যাপারে কিছুই বলে না। কিছুক্ষণ পর ক্যাফেতে তনজি সিওকে লিনের সাথে দেখে। এতে তনজি লিনের উপরে রেগে যায় আর সেখান থেকে চলে যায়।
লিন গ্রুপে মেসেজ করে আর সিওকেও সমুদ্র ঘুরতে আসার আমন্ত্রণ জানায়। এটা দেখে তনজি আরো বিরক্ত হয়ে পড়ে। পরের দিন সমুদ্রের পাশে লিনের সাথে সিওকে দেখে তনজি হিংসায় জ্বলছিল। লিন তনজি এর সাথে কথা বলার চেষ্টা করে, কিন্তু তনজি তার কোনো কথাই শোনে না। ঠিক তখনই তাদের একটা লকেট সেখানে পড়ে যায়। সিও লকেটটা দেখতে পায় আর সেটা তুলে নেয়। আর অন্যদিকে সে দেখে তনজি একটা লোককে সাহায্য করছে, যিনি আসলে সিওর বাবা। সিও তার বাবাকে সেখানে দেখে সেখান থেকে দ্রুত পালিয়ে যায়। লিন বাড়িতে ফিরে সেই লকেটটা অনেক খোঁজে, কিন্তু সেটা খুঁজে পায় না। আসলে লকেটটা তনজি এর। একই সময় তাও তনজিকে ফোন করে আর বলে গ্রুপ চ্যাটটা দেখো, যেখানে কেউ সিওর ব্যাপারে আসল পরিচয়টা ফাঁস করে দিয়েছিল। পরের দিন সিও ওই ব্যাপারে তনজির উপরে রেগে যায় আর বলে, তুমিই কাল আমার বাবার সাথে কথা বলছিলে, তুমি এসব ফাঁস করে দিয়েছো। কিন্তু তনজি এটাকে অস্বীকার করে। তাই সিও তার লকেটটা নষ্ট করে দেবে বলে সেখান থেকে চলে যায়। লিন সিওর পিছন নেয় আর তার বাড়িতে যায়। আর সেখানে পৌঁছেই জানতে পারে যে তনজির সাথে আজ পর্যন্ত যা কিছু খারাপ হয়েছে সব সিওই করেছিল। তার ড্রেস, তার জুতো সব সেই নষ্ট করেছিল। এই ব্যাপারে কথা বলার জন্য তারা সমুদ্রের ধারে আসে আর অভিযোগ করে লিনকে বলে, তুমি কেন শুধু তনজিকেই পছন্দ করো? লিন সিওকে বলে, তনজি তোমার থেকে অনেক আলাদা। তারপরে সিওকে লিন বলে, তোমার বাবা সমুদ্রের পাশে কাল খামারের ব্যাপারে কারোর সাথে কথা বলছিল আর সেই কথাটা কেউ একটা গ্রুপে ফাঁস করে দিয়েছে, এই কাজটা তংজি করিনি। এটা বলে সে সিওর কাছ থেকে সেই লকেটটা নিয়ে নেয়। পরের দৃশ্যে আমরা দেখি তনজি লিনকে বৃষ্টিতে ভিজতে দেখে একটা ছাতা নিয়ে এসেছে। লিন তনজিকে তার লকেটটা দেয়। তারপর তারা বাড়ির ভিতরে আসে আর তখনই লিনের কাছে প্রিন্সিপালের ফোন আসে, যিনি জানান সিও বাড়ি থেকে পালিয়ে গেছে। তাই সব ছাত্রছাত্রীরা তাকে খুঁজতে শুরু করে। তনজি লিনকে বলে, তুমি সিওকে ফোন করো, সে নিশ্চয়ই তোমার ফোনটা তুলবে। লিনের ফোন করার পরে সিওর খোঁজ পাওয়া যায়। তখন তারা দুজনেই সিওর কাছে পৌঁছয়। সিও তংজিকে দেখে খুব রেগে যায় আর দুজন একে অপরের সাথে ঝগড়া শুরু করে দেয়। শেষে তারা মিটমাট করে নেয় আর এক জায়গায় বসে কথা বলে। পরের দিন সবাই একটা আর্টিকেল দেখে অবাক হয়ে যায়, যেখানে লেখা ছিল যে লিনই আসল চিনহাই। সিনিয়র লিন আর তনজিকে এই ব্যাপারে কথা বলার জন্য একটা রেস্তোরাঁয় ডাকে, কিন্তু সেখানেও লিনের ফ্যান্সরা জড়ো হয়ে যায়। অন্যদিকে লিনের সৎ মা বাবাও অবাক হয়ে যায় যে লিন তাদের কাছে এই কথাটা লুকিয়েছিল। স্কুলে লিনের ভক্তরা তাদের আশেপাশে সবসময় ঘোরাঘুরি করতো আর অটোগ্রাফ নেওয়ার জন্য ছোটাছুটি করতো। সন্ধ্যের সময় তনজি লিনের কাছে অভিযোগ করে, তুমি এখন আর আমাকে আগের মতো সময় দাও না। কথাগুলো শুনে লিন একটু মুচকে হাসি দেয়। এখন তনজি সিস্টার মিওর ক্যাফেতে সাহায্য করতো, কারণ লিনকে এখন প্রায় কোথাও না কোথাও ইন্টারভিউর জন্য যেতে হতো। ক্লাসের পর মিংকে একটা অন্য মেয়ের সাথে দেখে তাও খুব রেগে যায়। অন্যদিকে একটা শপে লিনের আসল মায়ের সঙ্গে তার দেখা হয়ে যায়, যিনি নিজের খুশির জন্য লিনকে ছোটবেলায় রেখে চলে গিয়েছিল। লিনের মা তাকে উচ্চশিক্ষার জন্য তাকে বিদেশে পাঠাতে যাচ্ছিল, কিন্তু লিন কোনো উত্তর না দিয়ে সেখান থেকে চলে যায়। নেক্সট দিনে ক্যাফেতে তাওকে মন খারাপ করতে বসে থাকতে দেখে তনজি তাকে বলে, যদি তুমি মিংকে পছন্দ করো তাহলে তাকে বলে দাও। তখনই মিংয়ের ফোনে একটা মেসেজ আসে আর সে জানতে পারে যে অ্যালার্জির কারণে সে হাসপাতালে ভর্তি আছে। এটা জানতে পারে সে হাসপাতালে মিংয়ের কাছে আসে। মিং বুঝতে পারে যে তাও তার জীবনে একটা গুরুত্বপূর্ণ অংশ। পরের দিন লিন বাইরে এসে দেখে তার মা স্কুলে এসেছে। লিনের মা তার বদলির ব্যাপারে শিক্ষকের সাথে কথা বলতে এসেছিল। এটা শুনে লিন তার উপরে রেগে গিয়ে সেখান থেকে চলে যায়। লিনের মা তনজির নাম্বারটা জোগাড় করে তাকে ফোন করে তার সাথে কথা বলার সিদ্ধান্ত নেয়। লিনের মা তাকে বলে যে আমি জানি তুমি তার বন্ধু, তাই তুমি আমার হয়ে ওর সাথে কথা বলো, যেন সে বিদেশ যেতে রাজি হয়ে যায়। এটা শুনে মিনের একটু মন খারাপ হয়। আর বাড়ি ফিরে তনজি ভাবে, আমার মা তো তার চাকরি থেকে সময় বের করে আমাকে বড় করেছে, তাই আমি আমার মাকে আর বিরক্ত করবো না।
রাতে তনজি লিনের সাথে দেখা করার জন্য তার বাড়িতে আসে আর গেটে তার হাত লেগে সে আঘাত। তখন লিন তনজির হাতে ব্যান্ডেজ করে দেয় আর এর মাঝেই তনজি লিনকে তার মায়ের সাথে দেখা করার কথা বলে। লিনের কিছু ছবি দেখে সে বুঝতে পারে যে এখনো লিনের মনে তার মায়ের জন্য জায়গা আছে। পরের দিন মিন আর সিনিয়রের ভিতরে একটা ঝামেলা হয়। সিনিয়র মিংকে মারার আগেই তাও তাকে এসে থামিয়ে দেয় আর তাকে ধমকি দিয়ে বলে মিংকে টাচ করলে না তোদের খবর আছে। এইসব দেখে মিন বুঝতে পারে যে তার জীবনে তাওয়ের মতন একজন মেয়ে প্রয়োজন, নাকি পিংয়ের মতো। পরের দিন লিন তনজির সঙ্গে দেখা করে আর তাকে জানায় যে তুমি যখন শহর ছেড়ে চলে যাচ্ছিলে তখন আমার মা আমাকে নিতে এসেছিল, সেই কারণেই আমি তোমাকে বিদায় জানাতে আসতে পারিনি। তারপরে তারা নিজেদের ভিতরে সবকিছু মিটমাট করে নেয় আর তারা একসাথে খুব ভালো সময় কাটায়। পরের দিন লিন তনজিকে বলে আমি আমার মায়ের সাথে চলে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছি। এটা শুনে তনজির কিছুটা মন খারাপ হয়ে যায়, কিন্তু লিনের এই সিদ্ধান্ত সে মেনে নেয়। লিনের চলে যাওয়ার কথা শুনে অন্য বন্ধুরাও মন খারাপ করে। লিন তার এখনকার মা বাবাকে বিদায় জানায় আর সে চলে যাওয়ার আগে লিনকে তার মনের সব কথা বলে, যাতে তাদের ভেতরে আর কোনো মন কষাকষি না থাকে। লিন শহর ছেড়ে চলে যাওয়ার সময় তনজি তাকে বিদায় জানাতে যাবে না ভাবছিল, কিন্তু পরে মিংয়ের থেকে লিফট নিয়ে সে এয়ারপোর্টে পৌঁছয়। সেখানে পৌঁছে তাকে লিন এখনো সেখান থেকে যায়নি। তখন তাও লিনকে সেখান থেকে বিদায় জানায়। স্কুলে তাও সিনিয়রের অনুরোধে আবার ড্রামা ক্লাসে যোগ দেয়। সিও এখন তানজিয়ের ভালো বন্ধু হয়ে গেছে। তনজিয়ের বাবা মায়ের মধ্যে যে মতাভেদ ছিল সেটাও ঠিক হয়ে গেছে। তনজি অনেক পরিশ্রমের পরে তার বেলে ড্যান্সে সিলেক্ট হয়ে যায়। এভাবেই কিছুদিন পার হয়ে যায়। রাতে তনজি লিনের ঘরে আলো জ্বলতে দেখে আর ভাবে যে হয়তো কোনো চোর ঢুকেছে। সেখানে গিয়ে তনজিকে দেখে সে অবাক হয়ে যায়। আসলে লিন তাকে সারপ্রাইজ দিতে চেয়েছিল। এতদিন পর লিনকে দেখে তনজি খুব ইমোশনাল হয়ে পড়ে। লিন তাকে সান্ত্বনা দেওয়ার জন্য তনজিকে জড়িয়ে ধরে। তারা দুইজন আবার তাদের ইউনিভার্সিটিতে ভর্তি হয়। মিং তাওকে তার ভালোবাসার কথা জানায় আর তারা খুব মিষ্টি একটা কাপল হয়ে ওঠে। তনজি আর লিন একসাথে সমুদ্রের পাশে ভালো সময় কাটাচ্ছিল। আর এর সাথেই আমাদের ড্রামাটা এখানেই শেষ হয়ে যায়। যদি এই ড্রামাটা আপনাদের মন ছুঁয়ে থাকে তাহলে একটা লাইক করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব নিশ্চয়ই করবেন, যাতে এমন আরও ভিডিও দিলে আপনার কাছে সবথেকে প্রথম নোটিফিকেশন পৌঁছয়। কমেন্ট করে আমাদেরকে জানান যে আপনারা আর কি ধরনের গল্প দেখতে চান। ভালো থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।